নীলক্ষেত মোড়ে ঢাবি শিক্ষার্থী ও অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপ ও সংঘর্ষ চলছে। শিক্ষার্থীদের থামাতে সংঘর্ষস্থলে উপস্থিত হন boishamma birodhi ছাত্র আন্দোলনের shomonnoyok hasnat abdullah. এ সময় ক্ষুব্ধ শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তিনি। এর আগে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানিয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশের সহায়তায় দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে ঢাবি প্রো VC র বাসভবন ঘেরাও করতে আসা সাত কলেজ শিক্ষার্থীদের ধাওয়া দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে সাত কলেজ শিক্ষার্থীরা পিছু হটে নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছেন। তবে উভয় পক্ষের মধ্যেই ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপ চলছে। রোববার ছাব্বিশ জানুয়ারি রাত পৌনে বারোটার দিকে এ ঘটনার সূত্রপাত হয়েছে।
তিনি সবাইকে কিন্তু শান্ত করছেন এবং একটি মানব ঢাল তৈরি করছেন হাতে হাত।
সামনে।